আজকে আমার মনটা একটুকু ভালো নেই, তার মধ্যে বর আমার সাথে এত বড় বেইমানি করবে আমি কখনো ভাবতে পারিনি। নমস্কার, আমি মামুনি। তো আজকে আমার বার্থডে, আর বর আমাকে কথা দিচ্ছিল যে তোমার বার্থডের দিন তুমি যেখানে যাবে সেখানেই নিয়ে যাব। তো বর কথা দিয়ে কথা রাখতে পারলো না। আর সেদিন আমার প্রচন্ড শরীর খারাপ ছিল, তো বর আমাকে ছেড়ে অফিসে চলে গেছিল আর বলেছিল সে আমার সাথে থাকবে সারাদিন আর অফিস যাবে না। তো সেদিন সে অফিসে গেছিল, প্লাস আমাকে একবারও ফোন করে নেই, ফোন করে যে আমার শরীর কেমন খোঁজও করে নেই। তো আমাকে বলছিল যে একটা কেক বানাবে খাওয়ার জন্য। তো আমি কেকটা বানাইছি, কিন্তু পরে আমার এতটাই শরীর খারাপ হয়েছিল আর পুরোটা রেডি করতে পারিনি। আর পরে রাগও করেছি আমি অনেক, আর আমার কোনো রকম কোনো ইচ্ছাই ছিল না সেলিব্রেশন করার মতো। তো পরে আমাকে প্রচন্ড জোর টোর করে তারপরে আমার যেহেতু আমার একটা বাচ্চা আছে ওর কথা ভেবে পরে আমি রেডি হয়ে কেকটা কাটি আর কি।
তো বউয়ের রাগ ভাঙানোর জন্য শেষে বাধ্য হয়ে আমি কেকটা ডেকোরেশন করতে শুরু করে দিলাম। তো আমার মাথায় আসছিল না কীভাবে কেকটা ডেকোরেশন করব। অনেক ভাবা চিন্তার পর একটা আইডিয়া আসলো। তো আমি উপরে হোয়াইট চকলেট দিয়ে একটু সাজিয়ে নিলাম কেকটাকে।
এটা আমার জীবনে প্রথম কেক ডেকোরেশন ছিল, তাই একটু নার্ভাস ছিলাম। আর ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে আর বলবে কেকটা কেমন বানিয়েছি। আমি কেকটার উপরে গোল্ডেন বার্থডে ট্যাগ বসিয়েছি, এরপর কিছু হার্ট শেপ টপার বসিয়েছিলাম। অফিস থেকে বাড়ি ফেরার পথে মামুনির জন্য সুন্দর একটি গোলাপ ফুল নিয়ে এসেছিলাম। তো কেকটা ডেকোরেশন করার পরেও কিছু একটা খালি খালি মনে হচ্ছিল। তো পরে একটা আইডিয়া আসলো মাথায়, যদি এই গোলাপ ফুলটা দিয়ে কেকটা সাজাই তো কেমন হয়। তো যেমন বুদ্ধি তেমনই কাজ। পরে সেই গোলাপ ফুলটা দিয়েই আমি কেকটা ডেকোরেশন করলাম। আর এখানে আমি গোলাপ ফুলের ডান্ডা কেটে কেকের মধ্যে বসিয়ে নিলাম সুন্দরভাবে। আর সত্যি এসআইআর আর অফিসের কাজের চাপে একদিনও ছুটি পাচ্ছি না। আর অফিসে স্টাফের অনেক ঘাটতি, তার জন্য আমার জমানো ছুটিগুলো আমি ক্লেম করতে পারছি না। আমার অফিস থেকে বাড়ির দূরত্ব প্রায় 55 কিলোমিটার। তো আমার যাতায়াতে প্রায় খরচ হয় 7 থেকে 8 হাজার টাকা। তার মানে বছরে খরচ হচ্ছে প্রায় 1 লক্ষ টাকা। আমার ইনকামে অনেকটাই কিন্তু যাতায়াতে খরচ হয়ে যাচ্ছে। সত্যি ভাবলে খুব কষ্ট হয় যে এত টাকা আমার যাতায়াতে খরচ হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, আমি নিরুপায়। আর মানুষের মানবতা দিন দিন যে এতটা লোপ পাচ্ছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। না হলে এত দূরে কেউ পোস্টিং দেয়? আমাদের বেতন হচ্ছে সামান্য। তো যাই হোক, এটাই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো ভালোই লাগছে, আমার মনে হয় না মামনির পছন্দ হবে কেকটা। আমি খুব একটু টেনশনে আছি এটা নিয়ে। তো মামনির কেকটা পছন্দ হলো কি হলো না সেটা দেখার জন্য অবশ্যই পরবর্তী ভিডিওতে নজর রাখতে হবে।
আজকে তো আমার মার বার্থডে, কিন্তু মাকে আমি তো সারপ্রাইজ দিব, তার জন্য বলিনি, আমি বলছি বাবার বার্থডে।
ও তাই?
হ্যাঁ।
তুমি তো খুব চালাক।
যখন মা আসবে তখন পম পম দিয়ে ফাটাবো, ওই যে ফাটাই যে ওটা, ফাটাবো সেটা ওই যে পার্টি পেপারটা ফাটাবো আর ওই যে স্প্রেটা মারবো।
হ্যাঁ, ওটা বলো পার্টি পেপার, হুম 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 হুম
আর তারপরে
দাও সামান নাইটি দিতে।
মাকে সারপ্রাইজ দিব, এইটা সারপ্রাইজ, এই সারপ্রাইজটা
হুম, ঠিক আছে।
ওই দিকে নাইটি।
দেখো।